কোনো মেকআপ নাই, কিচ্ছু নাই, কি ভিডিও করতেছো? যদি তুমি মানে আমাকে বলবা না প্রস্তুতি নেওয়ার জন্য, হুটহাট করে ভিডিও করে ফেলো।
হঠাৎ করে চা খেতে খেতে রেগে গেলেন কেন চিত্রনায়িকা Apu Biswas? আর এমন ভিডিওই যেন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, Apu Biswas এর নতুন এই ভিডিও নিয়ে আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরব কেন তিনি রেগে গেলেন এবং কি বলছেন তিনি, জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
ভিডিওটা দেখে তাহলে আমার কি বলবে? বলবে যে Apu Biswas চাকর।
চিত্রনায়িকা Apu Biswas বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তাকে দেখা যায়নি। তার কারণ স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর থেকে যেন তিনিও আড়ালেই চলে গেছিলেন। অনেকদিন পর আবারও রেগুলার হয়ে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, আসছেন লাইভে, করছেন ভিডিও, দিচ্ছেন আবার সেই সব ভিডিও তার ফেসবুক পেজে এবং কি ফেসবুক গ্রুপেও। বিভিন্ন জায়গায় তার এই ছবিগুলো এবং ফটোগুলো দেখা যাচ্ছে রীতিমতোই। এর মধ্যে আজকে দেখা গেল একটি ভিডিও, যে ভিডিওটি মূলত তার অপূজয় প্রোডাকশন হাউসে আপলোড করেছিল। সেখানে Apu Biswas কে বলতে শোনা যায়, এই তুমি আমাকে ভিডিও করছো কেন? মূলত সেই মুহূর্তে তার অ্যাসিস্ট্যান্ট জাহিদ হাসান আপন ভিডিও করতেছিলেন। সেই মুহূর্তেই তিনি চাও খাচ্ছিলেন, আর তখনই Apu Biswas বলে ওঠেন, একটু শান্তিতে চাও খেতে দিবে না, ভিডিও করতেছে কেন? এত বড় চায়ের কাপে চা খাচ্ছি, এটা যদি কেউ দেখে তাহলে তো আমাকে চা খোর বলবে,
কেউ যদি ভিডিওটা দেখে তাহলে আমার কি বলবে? বলবে যে Apu Biswas চাকর।
ভিডিও বন্ধ করে দাও। আর সেই পর মুহূর্তে জাহিদ আপন বলে ওঠে, না, আমি এই ভিডিওই ছাড়বো আপনার ওই পেজে। আর এইভাবে এই বলাবলির মধ্যেই Apu Biswas তাকে মানে ক্যামেরাম্যানকে ধাওয়া করেন। আর এমন ভিডিও রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় যেন ভাইরাল হয়ে যায়। প্রিয় দর্শক, চিত্রনায়িকা Apu Biswas তাকে অনেকদিন পর এই ফেসবুকে এইভাবে দেখে কেমন লেগেছে আপনার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।